নমস্কার, আমি সুমন্ত, দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরুতেই খবর রাখবো আমরা রাজ্যের দিকে, যেখানে আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীন বালুরবন্ধ এডিসি ভিলেজে বন্ধগ্রামে বসবাস করেন ধর্মেন্দ্র দেববর্মা। 2006 সাল থেকেই তিনি এইখানে বসবাস করছেন। মূলত পাহাড়ি এলাকায় পাহাড় কেটে উপজাতি পরিবারগুলো ঘর তৈরি করে বসবাস করেন। বর্ষাকালে প্রায়শই দেখা যায় পাহাড় ধসে পড়ে উপজাতি পরিবারগুলির বাড়িঘর ভেঙে যায়, কখনো মৃত্যু পর্যন্ত ঘটে। গতকাল রাতে বালুরবন্ধ এলাকার ধর্মেন্দ্র দেববর্মার মাটির ওয়ালে পাহাড় ধসে পড়ে, তারপর মাটির ঘরের ওয়াল ফেটে যায় এবং ঘরে জল ঢুকে পড়েছে, যার ফলে ধর্মেন্দ্র দেববর্মার স্ত্রী এবং তার পুত্র ঘুমোতে পারেনি সারা রাত। সে পায়নি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, নেই তার জব কার্ডও। শুনে নিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি জানিয়েছেন।
যে কালকে গোপীরাতে এই মাটিটা আইএসের পড়ছে সামনে মাটি ওয়ালে কি কি সমস্যা হয়েছে আপনি বাড়ি ঘরে?
সারাদিন বৃষ্টি দিছিল, এটা এসে মাটি পড়ছিল ঘরে।
ঘরে মাটি পড়ছে,
ঘরে তো সব জলটা গোটে হয়ে গেছে, ঘুমাতে পারে না।
হুম হুম হুম। তারপরে আপনারা যোগাযোগ করছেন চেয়ারম্যান সঙ্গে?
যোগাযোগ তো করছে,
হুম, আয়া দেখছেন?
আয়া দেখছে না।
আয়া দেখছে না। তারপরে এমনি রেক মারছে যেটা মাটি পড়ছিল?
ইয়ো সাইডে বালি দিছে।
Watui kotor phaimani bagwi Tripura ni joto kona kona o watui ni bagwi pukur baijak ba nok baijak ba buphang baiwi lama hatai joto bridge tridge baijak. Tini omo ang poridarshon khaika, poridarshon khaiman pore tini ani takhuk ni nok kaisa bin bo haino tini harwa kaklai bin nogo tui habo nok to thik ase bailiya kaham kok hingke bini omo harwa o harno normo khaito belai chao. Hingke ang aswkno Tripura no koinai jara jara taksuk jora lama hamya kho ba nok hamya nok huk hamya je double engine সরকার borok যত জায়গানো সগ্রানি চেষ্টা খাইতো, যত জায়গা তাকে যারা 100% সাকসেসফুল wngya kho, কিন্তু 100% wngya phano tabuk jora wngna thangwi tongo। O কয়েক বছর মোদিজিনি যে নেতৃত্ব যে সরকার চলতো মানে 29 জোড়া যে সরকার মোদিজিনি আর টাম ni bisingno যত পাড়াও কারেন্ট লামা tei nok সরকারনি bagwi চেষ্টা খাইতো। Hingke ang aswkno lukurokno koina muchungo je।
শুনলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং যার বাড়িতে এই ঘটনাটি ঘটেছে তিনি ঠিক কি জানিয়েছেন। সে কিন্তু সরকারের কাছে দাবি রেখেছে যে তাকে যেন একটি আবাস যোজনার ঘর দিয়ে সাহায্য করা হয়। যা অবস্থা, এই ভারী বর্ষণের ফলে কিন্তু তার ঘরে জল ঢুকে গেছিল। নিচের ছোট্ট বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।